আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমরা জানব ঈমান কাকে বলে, ঈমানের কয়টি শাখা এবং ঈমানের ফরজ বা রোকন কয়টি। প্রিয় শ্রোতা, ঈমানের ফরজ বা রোকন ছয়টি। এক নাম্বার, আল্লাহর প্রতি বিশ্বাস। দুই নাম্বার, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস। তিন নাম্বার, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস। চার নাম্বার, আল্লাহর রসুলগণের প্রতি বিশ্বাস। পাঁচ নাম্বার, পরকালের প্রতি বিশ্বাস। ছয় নাম্বার, তাকদির অথবা ভাগ্যের প্রতি বিশ্বাস। এই ছয়টি হলো ঈমানের খুঁটি, ফরজ বা রোকন। প্রিয় শ্রোতা, ভিডিওটি অনেক বড় হবে, তাই আমি আপনাদের জন্য পর্ব করে নিয়ে আসব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের শাখা প্রশাখা সত্তরটির থেকেও বেশি। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ শাখা হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর সবচেয়ে ছোট শাখা হলো রাস্তা হতে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা, যেমন ইট, পাথর, কাঁটা, নাপাক ইত্যাদি। ঈমানের আবিধানিক অর্থ নিরাপত্তা প্রদান করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেসব বিষয়ে অকাট্যভাবে প্রমাণিত হয়েছে সেসব বিষয়ে দিলের দ্বারা বিশ্বাস করা ও মান্য করাকে ঈমান বলে। প্রিয় শ্রোতা, আজকে আমরা ঈমানের দশটি শাখা জেনে নিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈমান কাকে বলে? এক নাম্বার, অন্তর থেকে বিশ্বাস করে মেনে নেওয়া। দুই নাম্বার, জবানে স্বীকার করা। তিন নাম্বার, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কাজে পরিণত করার নাম ঈমান। ঈমানের এক নাম্বার শাখা হল আল্লাহ সর্বশক্তিমান, অনাদি অনন্ত সত্তা। তিনি চিরকাল আছেন, চিরকাল থাকবেন। তার কোনো সৃষ্টিকর্তা নেই, তিনি সকলের সৃষ্টিকর্তা। দুই নাম্বার, সৃষ্টিকুলের ক্ষণস্থায়ী জীবনকে বিশ্বাস করা। এক আল্লাহ ছাড়া সকল সৃষ্টির কোনো কিছুর অস্তিত্ব ছিল না, আল্লাহ সকল সৃষ্টির অস্তিত্ব দান করেছেন। তিন নাম্বার, আল্লাহ সৃষ্টি ফেরেশতাদেরকে বিশ্বাস করা। চার নাম্বার, আসমানি কিতাব সমূহে বিশ্বাস করা। পাঁচ নাম্বার, সকল নবী এবং রাসূলগণের প্রতি বিশ্বাস করা। ছয় নাম্বার, তাকদীরের উপর বিশ্বাস করা। সাত নাম্বার, কেয়ামত বা পুনরুত্থানের প্রতি বিশ্বাস করা। আট নাম্বার, বেহেশত আছে বিশ্বাস করা। নয় নাম্বার, দোজখ আছে বিশ্বাস করা। দশ নাম্বার, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস এবং ভালোবাসা রাখা। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।